করে, কারণ দাদা সত্যি মেয়ে, একটা মেয়ে মানুষ কিভাবে বাড়ি যাবে বলো জামা ছাড়া?
আরে ঠিক আছে, সুবীরের যা বডি না, বাড়ি পাবলিক।
চশমা ফেলে দেবে, দেওয়া যাবে না।
তোরা না
এই পুরো পুরো নাই। আ ভাই লেগেছে পালাই।
সালমান খান না, হৃতিক রোশন।
ও
তোর তোর মাসে তোর মাসে দেড় লাখ টাকা ইনকাম হতে পারে, আমার কিন্তু তা না, আমার কিন্তু তা না।
কে কে ও ভাই
তোর কিন্তু মাসে মাসে তোরা কিন্তু দুইজনে, তোদের তুইও চিড়িছিস, তোদের কিন্তু মাসে বহুত
না আমি চিনিনি।
আমি চিনি না ছিঁড়েছে
ইনকাম, তোদের কিন্তু মাসে বহুত ইনকাম, আমার কিন্তু কিছু নাই।
কে বলে
এমা, এর সাথে ইনকামের কি হলো?
একটা একটা জামা আমার কাছে অনেক, ঠিক আছে? এই যে জামাটা ছিঁড়ে ফেললি,
ওই কানে লেগেছে ভাই বিশেষ।
ভালোই তো লাগছে।
দেখ তোরা তোরা তোরা
এ
আরে তো
ইনকাম করতে পারিস, আমি কিন্তু তা পারি না।
এই দাঁড়া, তোর আমি তোর একটা
না, এর সাথে ইনকামের কি?
তাই তো, এ কি অবস্থা এ?
এই একটা জামা ও একটা জামা ছিঁড়েছে, চুড়িদার কিনবো একটা, ঠিক আছে?
ওই কিনে দেবে ইরফান, কিনে দেবে জামা। তা তুই কিনে দিবি তো?
নাইটি নাইটি
নাইটি নয়, নাইটি নাইটি ভালো লাগবে না লেহেঙ্গা?
নাইটি
এই না লেহেঙ্গা দাম বেশি,
ধুমধাম ধুমধাম মারবে কেন?
দেখ ভাই আর কি মারবি না, ঠিক আছে? তোর তুই কি পাগল নাকি?
লেহেঙ্গার দাম ওই তো।
হ্যাঁ
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছেন। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো, তাই তো? ভালো আছি তো?
খুব ভালো আছি আমরা দুজন।
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, আজকে কি করতে চলেছি, আজকে কি করতে চলেছি
আজকে আমরা করতে চলেছি সুবিধার উপর প্র্যাঙ্ক করবো আজকে।
কার উপরে? তো যাই হোক, সুবীর সুবীর কি করবো, সুবীরের উপরে যাই বলো, কি করা যায় এখন? ধামাকাদার হবে, তাই তো? কি করা যায় বলো, ধামাকাদার হবে।
ঝাল ঝাল
হাট ওসব তো আমরা রেগুলার অনেকে করে আমাদের, বাট ইউনিক যেটা কেউ এখনো করেনি।
জামা ছিঁড়ে দাও তাহলে তোমার মতন। তোমার একবার জামা ছিঁড়ে দিয়েছিলাম না আমি?
ওই কে ছিঁড়ে দিয়েছিল?
আমি একবার জামা ছিঁড়ে দিয়েছিলাম।
জামা ছিঁড়ে দিলে আমার আমার কিনে দিতে হবে গাইস।
তাই তাই
হুম, জামা পরে থাকবে, জামা বুঝতে পারছে না তো এটা করবো কি?
জামা ছিঁড়বো।
তো যাই হোক, দেখো জিম বলেছে তার মানে এটা করতে হবে।
আর আজকে দাদা জামা পরে এসেছে, আমার খুব পছন্দ একটা না, তাই জন্য জামার কথা উঠলো, কারণ জামাটা আমার পছন্দ না।
তো যাই হোক, সুবীরের জামা ছিঁড়ে দেবো, তাই তো?
হুম,
যদি কিছু বলে আমার, তুমি সামলে নেবে তো?
কি সুন্দর গেম। আর আমার আছে তো প্রায় একটা নতুন জামা কিনে দেবো, নতুন জামাটা কিনে দেবো।
আছে তো গাইস, তখন জয় মারবে সাইড করে নেবে। হ্যাঁ, নতুন জামা কিনে দেবো, আমাকে তো কিনে না দিয়েছে, সরি দিয়েছে, thank you so much. তো যাই হোক, চলো তোমরা ভিডিও কন্টিনিউ দেখ।
এর মধ্যে আবার thank you so much সব দিয়ে দিচ্ছি।
তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সুবীরের জামা ছেড়ে হবে।
আজকে আমি আর দাদা রিলস করবো, ঠিক আছে দাদা?
সো গাইস, এই do it.
আমি আর তুমি রিলস করবো, আমি আর দাদা। তোমার নেবো না আজকে, সরো সরো।
এই আমার নেই, না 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 নেই বানিয়ে তুই গাড়ি,
আজকে দুই ভাই বোনের রিলস হবে।
তুই ক্যামেরা
এই আমি বানাবো, নেই বানাবো।
আমার রিলস নাও,
আরে সরে দাও, আগে ভিডিওটা বানিয়ে নি।
আরে সর দাঁড়া, আমি আগে বানাই।
সরে দাও, সরে দাও।
এই দাঁড়া, সরে যাও, ও বানাক তারপরে বানাবো।
না নাও,
ঠিক আছে? মানা তারপর তোমরা দেখি।
এইটা এইটাই দেবো, এইটাই দেবো,
হ্যাঁ এই যে,
বেশি চালা।
আরে ভিডিওটা বানাতে দাও।
তাড়াতাড়ি কর, লেট কর।
এই এই স্লো মোশন শট নেবো, স্লো মোশন না, স্লো মোশন নেই, সমিত তোরটা নেই।
নে গান চালাবো।
আরে গান টান চালাস না, স্লো মোশন শট।
আচ্ছা,
চালালাম। So guys, so guys,
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी। আরে ভিডিওটা একদম খারাপ করে দাও, আরে ভিডিওটা একদম খারাপ করে দাও।
हमारे यहाँ ऐसा ही होता है।
মারছি কেন?
ভিডিওর সময় বিরক্ত করছিস কেন তোরা? একেবারে একেবারে সরে দাও, সরে দাও।
আমি তোর হয়ে যাবো।
তোমাদের গলা আর গান গিয়েও না।
এটা
আচ্ছা
এ তুই এরকম ভঙ্গি মারছিস কেন বলতো?
এই এইভাবে ভিডিও করবি কি করে তুই?
তোর এরকম ভঙ্গি মারছিস কেন? আরে ওই
আরে এমনি
ভ্লগ করছি, ভ্লগ।
ওই যে এদিকে ও ক্যামেরা অন করে রাখছিস বলে ভঙ্গি মারছিস, আমার ভিডিও করতে দিবি না বলে।
গাইস,
ওই জন্যই তো ভঙ্গি মারছি।
তুমি ক্যামেরা ধরে বলো কি করছিস তোরা এখানে?
হ্যাঁ কেন কি করছিস, কি করছিস?
এই রে ইয়ার, নে নে বানা, দুজন হেঁটে যাবো,
এই
এই সৌমিক আছে সরা।
দুজন হেঁটে যাবো, দুজন হেঁটে যাবো, নে দুজন হেঁটে যাবো, দুজন হেঁটে যাবো।
ঠিক আছে, সবাই তিনজনে হেঁটে আসো দেখি।
হ্যাঁ এটা কর, তিনজন এটা কর।
না, তিনজনে হেঁটে যাবো।
হ্যাঁ না না তিনজনে আসো।
ও ও ও
কি হলো
সিনেম্যাটিক তো।
কি হলো?
Cinematic shoot.
আচ্ছা
এই আর কি না, আর কি
হ্যাঁ
না
ভাই সিরিয়াসলি এসব।
টেনে নিয়ে যাচ্ছে আমার।
আরে ক্যামেরা অফ করাই দেবো কিন্তু, ক্যামেরা অফ করো। ওই ক্যামেরা অন রয়েছে বলে তোমার নাটক ভঙ্গি মারতেছো না?
ক্যামেরা অফ নাই হোগা। অবশ্যই আমরা ঢং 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 করি না।
নে আবার
না আসো।
এই শর্ট তুই, এই শর্ট, এই জিম শর্ট তুই, এই শর্ট, এই জিম
रुको जरा, सबर करो।
এই তো ওর সাথে ভিডিও করবো না, শর্ট তুই আসবি না, শর্ট।
আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি।
আমি যাবো। আমি কি করলাম?
এই এত ডিস্টার্ব করছে, ভিডিওটা বানাতে দে, আপলোড করবে বলছে।
আরে না আসো আসো, এই ডিস্টার্ব করো না, দাঁড়াও।
নাও স্টার্ট।
देख तू, अब अब तू गया बेटा, अब तू गया देख।
ও মা দেখি দাদা কি করে দিয়েছে। ও দাদা কি করলো
ইয়ে ঠিক কেন?
দাদা? ও মা কি করেছে দাদা?
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়।
এ কি
দেখি দেখি দাঁড়া,
এমা কি করলে?
এই আমি কিছু করি।
কি তুমি কি
পাগল তোরা,
এ কি কি সব ইয়ার্কি মারিস তুই?
পাগল?
এই দাঁড়া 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 দাঁড়া, ড্রেস করছি দেখ। ও ও ও এই লে
ও স্টার্ট। এই সেই লাগছে ওয়ান পিস।
ওগুলো কি করছিস তোরা? পাগল তোরা?
দাঁড়া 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 দাঁড়া
ওয়াও
তোরাই ফেলাইলে এটা মারবো কি করে?
কি কি সুন্দর লাগছে, ওয়াও নাইস, ফ্যান্টাস্টিক।
কি
আমি করিনি, ওই দেখো করেছি।
এটা তুই এইসব
এই কেন
দাঁড়া দাঁড়া
জামা জামাটা
করলে এটা বলো তো? আবার
একটা কথা বলি,
মারছিস,
বাড়ি কি করে যাবে?
একটা কথা বলি, এদিকে শোন,
বাড়ি কি পড়ে যাবে ও?
পথ নেই তোমার?
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, ছাড় ছাড়,
এদিকে শোন, একটা কথা বলি, একটা কথা এই দেখ, স্যার স্যার আমার কথা শোন। এই দেখ, এই এই
ওটা গলায় দে, এটা
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী, কাছে
মারপিট করিস না, মারপিট করিস না। শোন, তুই তুই যে জামাটা ছিললি ভাই, শোন, এই যে মাঠে কতগুলো লোক রয়েছে, ঠিক আছে,
সরি ভাই, সরি। হ্যাঁ লোক আমার
তোমার কোনো লজ্জা শরম আছে নাকি ভাই?
মাঠে কতগুলো লোক রয়েছে,
গলায় লাগছে, গলায়।
আমার কথা
এই জিম দেখো, শোন
এই কি কেন করলে তুমি জামাটা ছিঁড়লে বা কেন?
আমার কথা ঠিক করে শুনবি, আর কি মারছি না কিন্তু,
কেন
তাই তো
আর কি মারছি না কিন্তু।
তুমিও তো ছিলে।
শোন, মাসে, এই দাঁড়া, শোন,
এ তাই তো, তোরা এই জামা টামা ছিঁড়ে এত মানুষের মধ্যে।
তাই তো, এসব জামাটা ছিঁড়ে ইয়ার কি নাকি? হ্যাঁ
কথা কি আমার বলতে দিবি না? আমি এই দাঁড়াও দাঁড়াও, বলছি কি ভিডিও,
না না, জামা ছিঁড়ে ইয়ার কি? এটা সুন্দর লাগছে এত জামাটা
কে এবার ভালো লাগছে না? দেখ
ছিঁড়ে লাগ, ওয়াও। না
লাগছে, কানে লাগছে।
বলছি কি শোন, আমারটা কথা শোন, তোর তোর মাসে তোর মাসে দেড় লাখ টাকা ইনকাম হতে পারে, আমার কিন্তু তা না, আমার কিন্তু তা না।
এই দেখ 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 দেখ। হ্যাঁ কে কে দেখ, ও ভাই
তোর কিন্তু মাসে মাসে তোরা কিন্তু দুইজনে, তোদের তুইও চুরিছিস, তোদের কিন্তু মাসে বহুত
না আমি ছিঁড়িনি।
আমি চিনি না, চিনেছে
ইনকাম, তোদের কিন্তু মাসে বহুত ইনকাম, আমার কিন্তু কিছু নাই।
কে বলে
এমা, এর সাথে ইনকামের কি হলো?
একটা একটা জামা আমার কাছে অনেক, ঠিক আছে, তুই যদি জামাটা ছিঁড়ে ফেললি,
ওই কানে লেগেছে ভাই বিশ্বাস কর।
ভালোই তো লাগছে।
দেখ তোরা তোরা তোরা
এ
এই তো
ইনকাম করতে পারিস, আমি কিন্তু তা পারি না।
এই দাঁড়া, তোর আমি তোর একটা
না এর সাথে ইনকামের কি?
তাই তো, এ কি অবস্থা এ?
এই একটা জামা ও একটা জামা ছিঁড়েছি, চুড়িদার কিনবো একটা।
এই কিনে দেবে ইরফান, কিনে দেবে জামা। তা তুই কিনে দিবি তো?
নাইটি নাইটি
নাইটি নয়, নাইটি নাইটি ভালো লাগবে না?
নাইটি
লেহেঙ্গা, এই না লেহেঙ্গা দাম বেশি,
তুমি তো মারবে কেন?
দেখ ভাই, আর কি মারবি না, ঠিক আছে, তোর তুই পাগল নাকি?
লেহেঙ্গার দাম ওই তো।
হ্যাঁ,
কি অবস্থা করেছে দেখ,
কি করেছো ইরফান জামা দেখো কি সুন্দর লাগছে এবার।
এ সায়নী, ও এবারটাই ভালো লাগে দেখো।
হাত কই?
আর সৌমিক তুইও তো আর কি মারছিস নাকি?
ছাড় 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 ছাড়
তুইও কি
কিন্তু ইয়ে
ছাড়।
তুইও কি এর সাথে ছিলি?
কি করেছে দেখ।
তুমসে মিলে
তা আমি ওর সাথে থাকতে যাবো কেন? আমি তো তোর সাথে ভিডিও বানাচ্ছিলাম।
এ দেখো
শোন ভাই, বেশি বেশি এই ওর গায়ে ওর গায়ে ছাড় ছাড়, মাথা
তাই তো, এই
গায়ের জোর দেখাবি, এর ভিডিও গায়ের জোর দেখাবি, তুই কি বলা পাগল?
গালি।
এই সব জামা টামা ছিঁড়ে কি করছিস?
আর তোর কিন্তু দেখ জিম, তোর মেয়ে বলে কিছু বলছি না কিন্তু, পাগল তুই।
ওর গায়ে হাত দিবি, ওর গায়ে হাত দিবি। মেয়েদের
হ্যাঁ,
আমিও তুমি মেয়ে বলে কিছু বলছি না,
তুই মেয়ে বলে কিছু বলছি না তোর।
মেয়ে বলে তুমি তোমার গায়ে এখন
এই ওর মারলি কেন?
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী, কাছে এসে কেন?
ছেলে হলে এতক্ষণ
এই মেরে দে তোর জামা প্যান্ট ছিঁড়ছিস
এতগুলো লোকের সামনে,
আচ্ছা
কেন তুই? হ্যাঁ,
এতগুলো লোকের সামনে তুই আমার অপমান
তোমার তোমার
জামা প্যান্ট
করলি তো।
জামাটা ভালোই লাগছে।
এক ঘুষে মেরে দেবো আমার জামা ছিঁড়লে, এক ঘুষে।
জামাই হাত দিবি না।
হ্যাঁ ভিডিও কি?
এই সুবীর, সুবীর জামাটা পরে আবার
ভিডিওই তো।
তো গাছ কেমন লাগছে?
চশমাটা।
আর এর জন্য এই ভিডিও অন করেছিলি?
এই এই ও ও ভাই সাহেব পুরো একদম হিরো।
ও না,
এসআর এই এসআর কে শঙ্কর, এসআর কে শঙ্কর লাগছে তোমার।
এই
দাঁড়া দাঁড়া,
পুরো একদম পুরো একদম পুরো একদম সালমান খান। আ ভাই লেগেছে পালাই, আ ভাই লেগেছে পালাই।
সালমান সালমান খান না হৃতিক রোশন।
ও দেখো মারছে কিন্তু।
তো গাইস আমার দাদাকে হৃতিক রোশনের মতন লাগছে কিনা সেটা কমেন্ট করে জানাও।
এই ফেললি কেন ওটা?
এই এটা ফেললো তোমার কি সাহস?
শুনলাম কেন মানে তোরা এটা ছিলি কেন তাই বল?
ইচ্ছা করছিস।
এটা আমরা ইচ্ছা করেছি।
আমারে মারছো কেন তুমি?
এই দাঁড়া, এটা একটা ড্রেস।
এই আমি বাড়ি চলে গেলাম।
এই না, তোর একটা ড্রেস বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি বাড়ি চলে যাচ্ছি, চলো।
Miss Miss Subir, please come on the stage.
Fashion show হচ্ছে গাইস, ফ্যাশন শো।
এই ভালো লাগছে, এ পর এটা পর পর বাড়িতে যেতে হবে, পর বাড়িতে।
ভালোই লাগছে গাইস।
এই সুবীর একটা কাজ করতো, জামাটা পরতো দেখি।
তো গাইস এখন যদি আমরা বলি যে আমরা প্র্যাঙ্ক করছি তাহলে তো আরো রেগে যাবে, কারণ বলবে এইসব নিয়ে প্র্যাঙ্ক। অবশ্যই এইসব নিয়ে প্র্যাঙ্ক করা উচিত হয়নি, না বুঝেই করে ফেলেছি। তো চাও দেখি রাগ ভাঙাতে পারি কিনা। ও দাদা, দাদা প্র্যাঙ্ক করছিলাম।
কি এইটা, এইগুলো প্র্যাঙ্ক বলে? এইগুলো মানুষের সামনে
এই ঠিক আছে,
এই এই জামা কিনে দিবি,
আমার অপমান করে এগুলো প্র্যাঙ্ক বলে?
ঠিক আছে, কোন রকমের বাড়িতে যেতে হবে।
প্র্যাঙ্ক করেছো জামা কিনে দিবি।
না এই জামাটা নিয়ে নাও,
তুই তুই তোরা দুইজনে মনে হয় সব কটা এক এক টিম না, সব কটা এক টিম।
হ্যাঁ আমার জামা তো নেবে তো। রে আমি তো তোর সাথে ভিডিও বানাচ্ছিলাম জানি কিছু।
এই জামা জামা
এই কোন রকমের পড়ে না এখন, ঠিক আছে, বাড়িতে যেতে হবে।
জামাটা ভালো লাগছে না অতটা, ভিডিও ভালো লাগছে।
জামা কেনা লাগবে না, এই তো হয়ে গেছে, এই তো।
হ্যাঁ এই পড়ো, হাত দাও, হাত দাও।
এখানে একটা বোতাম লাগা, এখানে একটা বোতাম লাগা।
তা আমার তা আমার দোষ দিচ্ছিস, আমি কিন্তু জানতাম, আমি তো তোর সাথেই ছিলাম।
ওয়াও প্র্যাঙ্ক করছিলাম দাদা, জাস্ট
কিন্তু না না আমি বলছি দেখ, কিন্তু এমন দেখে হাসি কান্না
এগুলো প্র্যাঙ্ক বলে?
প্র্যাঙ্কই তো বলি।
লাগে, কিন্তু এমন দেখে হাসি কান্না লাগে।
এই একদম। এবার দেখ, এবার দাঁড়া, এদিকে দেখা, ছাড়া ছাড়া ছাড়া।
এবার তাকাও, নিউ উর্ফি যাবেন একদম।
এই দেখো সেই লাগিয়ে।
হ্যাঁ এখন
ওয়াও
দেখো দেখ,
বাড়ি বাড়িতে যেতে হবে।
এই চশমাটা দাও।
সর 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 সর, ওইদিকে দেখ।
আর
ও
চশমা ফেলে দেবে, দেওয়া যাবে না।
তোরা না শালা নাটক।
এই এই পুরো পুরো নায়িকা, পুরো পুরো নায়িকা শাহরুখ খান।
নায়িকা শাহরুখ খান।
আর তোরা দুজন আসছিস না, তোরা এর সাথে এর সাথে আমি জানি না।
এই এই এরা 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 বলেছে আমাদের, এরা এই এরা তো
আরে আমরা ছিলাম না,
এদিকে
বলেছে,
হ্যাঁ এরা দুজন বলেছে,
আমরা কিছু জানি না, আমরা
এরা বলেছে,
বলছে জামা ছিঁড়ে দিবি তোরা, আমরা আমরা টাকা দেবো তোকে।
এ আমি জানি না,
হ্যাঁ এ বলেছে, এইটা
এই আমরা
বলছে পাঁচশো টাকা দেবো।
হ্যাঁ আমি জানি না।
কিছু জানি না।
আমাকে বলেছিল যে কিন্ডার জয় কিনে দেবো, তুই জামা আছে কিন্ডার জয় আমি জানো।
পাঁচশো টাকা চ্যালেঞ্জ দিয়েছে ভাই। এ আবার কিন্ডার যায় লোক দেখেছে বলেছে।
কি ভাই আমি
এই এই এ না ইয়ার কিনা বাড়ি যেতে এটা এরকম করে
এই কোন রকমের পর, ঠিক আছে,
আরে কোন রকমের পরে বাড়িতে যেতে হবে
যাই হোক
মানে বাড়িতে যেতে
মোটামুটি।
গাইস আমাদের ভুল হয়ে গেছে প্র্যাঙ্কটা করে, কারণ দাদা সত্যি মেয়ে, একটা মেয়ে মানুষ কিভাবে
হবে।
আরে ঠিক আছে, সুবীরের বডি না বাড়ি পাবলিক।
বাড়ি যাবে বলো জামা ছাড়া?
এ মা
ক্ষতি আমার হলো কে, আমি নেবো না,
তার দা ইরফান নেবে, ইরফান আমি নেবো।
ভাল লাগছে বল না বাড়ি
সে লাগছে না।
তোরা শোন, আমার একটা কথা শোন, এরকম আর কি মারবি না, সত্যি কথা বলছি যে আমার একটা জামা মানে অনেক কিছু, ঠিক আছে?
हमारे यहाँ ऐसा ही होता है।
ইরফান কিনে দেবে তো, প্রবলেম কোথায়?
টাকা নেই আমার কাছে ভাই, ক্ষমা।
ঠিক আছে ভাই, এগুলো করছিস আজকের মতো ক্ষমা করে দিলে আমার করবি না। আর ভিডিও অফ করো, ভিডিও অফ করো, ভিডিও অফ
এই এই
এই camera don't touch, camera
করো।
don't touch.
don't touch, don't touch camera.
এই ভিডিওটা অন কর।
আর এই ভিডিও যেন না যায় কোনো জায়গা।
এ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে যাবে, আমার চ্যানেলে না যাক এই চ্যানেলে যাবে, অবশ্যই আগে যাবে।
এই ভিডিও আগে যাবে, আমি তো আগে ছাড়বো, আমি তো আগে ছাড়বো। क्या और भाई कैसे लगे?
कैसे লাগি
এই এই জামাটা কোন রকম পরো, ঠিক আছে, মানে বাড়িতে যেতে হবে।
हमारे यहाँ ऐसा ही होता है।
বাড়ি যেতে হবে মানে?
তাই তো
এ না এ না।
এই জামা খোল,
না না
চট, আমি জামা খুলবো।
জামা খোল, জামা খোল, বাড়ি দেবো আমি, বাড়ি দেবো।
চট, তুই বাড়ি যাবে, আমি কি?
আরে এবার দৌড়ই বেড়া,
আমি টপ এনেছি, টপ দেবো, টপ দেবো, টপ এনেছি আমি,
তো আমি জামা খুলবো।
টপ দেবো, টপ এনেছি, এটা ক্রপ টপ কিন্তু।
এই তোমার চুড়িদার, চুড়িদারটা দাও, চুড়িদারটা।
কম কথা বল।